বন্ধুরা, এই কদিন ধরেই হচ্ছে টানা বৃষ্টি, মানে রাতের বেলা বৃষ্টি, দিনের বেলা একটু ঠিক। মিতুর তো ব্লগ করার কোনো এনার্জি নেই, কোনো উৎসাহ নেই, জানি না কিসের জন্য, কেন এত ড্যাম হয়ে আছে। আসলে বৃষ্টির জন্য হতে পারে, বাট এর মাঝখানে ছেলের দুষ্টুমিটা তোমরা যদি সারাদিন ওকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কী লেভেলের দুষ্টুমি। মানে মিতু নিজেকে সময় দিতে পারে না, ও একটা জায়গায় চুপ করে একটা সেকেন্ড থাকবে না, হয় এই দিক এই সেই দিক দাঁড়াবে, হাঁটবে, মানে যেটা পাবে সেটাই নেবে, যেটা হয় এটা বয়সের দোষ। তো ছেলে মানুষরা একটু এখন দুষ্টুমি বেশি হয়, শুধু ছেলে না, আমার সব বাচ্চাই আর কি, প্রচুর অ্যাডভান্স, প্রচুর স্মার্ট হয় ছোটোবেলা থেকে, প্রচুর চালাক হয়, খুব দুষ্টু হয়। পুষ্কর গেছে বাইরে, ওদিন ধরে বাইরে সেরকম হাঁটা সাইকেলে বা আমার গাড়িতেও নিয়ে যেতে পারি না, তার এটাই কারণ যে বৃষ্টি, পিছলা রাস্তা, ঢালাই করা রাস্তা, বুঝতেই পারো। আর মিতুর ব্লগ করার কিছুই বুঝতে পারছি না আমি, যে ওর কোনো মানে এনার্জি, মন মানসিকতাই পাচ্ছি না ব্লগ করার, সেটা কিসের জন্য বুঝতে পারছি না আমি। কিসের জন্য করো না ব্লগ বলো? ব্লগ শুটই করো নাই। আর কি বলবো আমি, আর কি বলবো কি বলবো কিছু বলার নেই। ও অলস হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, এমনি তো
তোমার ব্লগ করার এনার্জি নাই, তোমার কাজ করার এনার্জি নাই। হ্যাঁ, বাচ্চাটাকে সারাদিন দেখো, এটা আমি মানি, বাচ্চাটাকে টেক কেয়ার করো, করতেছো, তো এরকম করলে তো হবে না।
কাজ করি না, কাজ করি না, আমি কাজ করি না,
কি না কাজ তো কোথায় কাজ করো? তোমার তো মেন কাজ হচ্ছে এইটা, ব্লগ করা। বাড়ির কাজ করবা যতটুকু প্রয়োজন করবা, এটা তার মধ্যেও তো এটাও পড়ে ব্লগ করাটা।
আমিও তো মানুষ।
অবশ্যই মানুষ।
তা আমার যখন সুবিধা হবে আমি করবো তো। প্রতিদিন ভিডিও দেওয়া কথা, আমি প্রতিদিন ভিডিও দেবো। আমি তো এমন না যে আমি প্রতিদিন ভিডিও দিব না, ওইভাবে বলার কি আছে?
তো চলো, আমারও ভালো লাগছে না, বাকিটা ওই ব্লগটা কন্টিনিউ করবে। বৃষ্টিতে অবশ্য কি ভিডিও বানাবে বা বানাবো সেটাও একটা ব্যাপার, কারণ বাইরে বের হওয়া যায় না, চারদিকটার অবস্থা তোমাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবে। পুরো স্যাঁতস্যাঁতে একদম। আর সামনে সকালবেলা তো এই জায়গাটার মধ্যে পুরো জলে ভরাট ছিল। আমি একটা জিনিস ভাবি মাঝে মাঝে, একটা কথা ভাবি যে বিয়ে করলাম এত বছর হলো, আসলে বিয়ে করে মানে আমি যে একটা ছেলে, আমি কি পেলাম বলো? কিছু পাইছি আমি?
হ্যাঁ,
কি কিছু পাইছি আমি?
কি বলতেছো?
না, একটা ছেলে নর্মালি যখন একটা ছেলে বিয়ে করে,
হ্যাঁ, ব্লগে কেন বলতেছো?
আমাদের একটা লাভ ম্যারেজ, আমি মানতেছি। হয়তো এটাও বলতে পারো যে প্রেম করছো তখন তোমার মনে নেই এইসব কথা। তো হ্যাঁ, আমার তখন মনে ছিল না, তখন আমি আনম্যাচিওর ছিলাম, এখন ম্যাচিওর, এখন বড় হয়েছি, এখন অনেক কিছু মনে হয়, এখন অনেক কিছু ভাবি। তো মনে হয় যে আমি একটা মানে অনেকটাই ফাঁকা আমার লাইফটা, যে শ্বশুরবাড়ি, তারপরে ওই যে একটা ব্যাপার, শ্বশুরবাড়ি পায় যাওয়া আসা হয়, তারপরে অনেক কিছু হয়।
তুমি এগুলোর কথা কেন বলতেছো?
তো আমি তো সেই সব থেকে বঞ্চিত না। তারপরে তুমি ব্লগ ইউটিউব চ্যানেল তোমাকে ইসে করা হয়েছে, চ্যানেল স্ট্যান্ড করানো হয়েছে, অনেকটা চোট পাইলাম, অনেক অনেক দিন আমাদের ভিডিও দেওয়া বন্ধও ছিল, তাই না? তোমরা জানো সবাই।
না না না,
তারপরে ওর এনার্জি নেই, ব্লগ করার কোনো এনার্জি নেই। তা তোমাকে আমি আর কি বলবো বলো? আমি তোমাকে যতটা পারি, আমি তোমাকে যতটা পারি ততটা হেল্প করি, কিন্তু
ইউটিউব চ্যানেল, ইউটিউব, তা আমি তো কোনোদিন অস্বীকার করতেছি না যে তুমি,
দিন দিন তো বাজে হইতেছো দেখতে, দিন দিন মানে কি বলবো, কিছু বলারই নেই তোমাকে। মানে
আমি ইউটিউবের,
তোমার নিজের লোক তোমাকে এতভাবেই তোমাকে যে মানে ধোকা দিল, বাস দিল সব, তারপরেও মানে আমি কিছু তোমাকে বলছি বলি নাই, তার কারণ <clears throat> আমারও খারাপ লাগে, আমি কি বলবো তোমাকে, আমি কিছু বলিনি এই জন্য। ভাবি যে তোমারই হয়তো কপালটা খারাপ, তার সঙ্গে সঙ্গে আমার কপালটাও খারাপ। তো আমার এখানে আর কিছু বলারই থাকে না।
তুমি মানে এই কথাগুলো এখানে বলার কোনো মানে হয় না, কারণ তুমি জানো যে তুমি যদি এই কথাগুলো এখানে বলো তাহলে অনেকে এগুলো আরো বেশি প্রশ্রয় পাবে, সে আরো ভিডিও বানাবে।
হ্যাঁ, আমি তো তোমাকে ভালোবাসি না এখন আর, <clears throat> এখন আরও বাসবো না, তার কারণ অনেকেই জানে, অনেকে এটাই সত্যি জানে যে হ্যাঁ আমি বাসি না। তো এখন বেশি লাভ কি, কারণ কীভাবে কেন বাসবো এই ভালোবাসার মধ্যে আর কি পাচ্ছি আমি?
আর তুমি ধরে রাখো যে
অনেক কষ্ট করে আসছি, মাঝখানে একটু সুখে ছিলাম। আমার মনে হয় এই যে তুমি যেভাবে শুরু করছো ব্লগ না করা, এই না করা, সেই না করা, আবার হয়তো ওরকমভাবেই আমাদের সেই কষ্টের দিনটা আসবে।
হুম মানুষকে ব্লগের জন্য এরকম করে,
নাই তুমি এত ইমোশনাল হওয়ার কি আছে? কিছু নাই, কিচ্ছু নাই, যা হওয়ার হয়েছে। এখন তোমার কপালের দোষ, আমার কপালের দোষ। এই ষষ্ঠী গেল, জামাই ষষ্ঠী গেল, কোনো খবর পেলাম না, কোনো ডাক পেলাম না।
তাহলে এক কাজ করো,
ও হ্যাঁ, তোমার মামির বাড়ির থেকে সে এটা এটা মানে মানে কি বলবো, এই কথাটা মানে যদি না বলি তাহলে খুব খারাপ হবে, কারণ যে আসছে তাকে আসছে তাকে রেসপেক্ট দেওয়াটা আমার অবশ্যই প্রয়োজন। তো সেটাই আর কি, মানে তোমার কপাল খারাপ, তোমার নেই, তোমার মা নেই, তোমার শ্বশুর, তোমার বাবার বাড়ি নেই, তো তোমার কেউ নেই, আলটিমেটলি তোমার কেউ নেই, তুমি একা, ঠিক আছে? তো এখানে তোমার যেমন কপাল খারাপ, ঠিক আমার কপালও খারাপ। তো এখানে আর কি এগুলো বলেও তো লাভ নেই কিছু।
তুমি কি আমাকে জানিয়ে বুঝে বিয়ে করো নাই
অবশ্যই করছি, যাই না বুঝেই করছি। আমি তো বলতেছি না যে আমি যাই না বুঝে করিনি তোমাকে বিয়ে।
তো, যখন বিয়ে করছো তখন তো তুমি আমাকে বলো নাই যে তোমার রেগুলার প্রতি।
তখন বুঝি নাই, তখন রোমান্স ছিল, তখন নতুন নতুন বিয়ে করছি, তখন সব কিছু নতুন, তো তখন এগুলো, তখন মানে আবেগী ছিলাম না, তখন এগুলো কেন মনে আসবে?
আসলে ও আমাকে কোনোদিনও এইভাবে,
তো ও যে কান্না করবে আমি সেটা সত্যি এটা কিন্তু আমি মানে ভাবতেই পারিনি। তুমি কেন কান্না করলা? তুমি জানো যে আমি এটা হয়তো ইয়ার্কিই মারতেছি, কারণ আমি তো তোমাকে কোনোদিনও বলি না, তো এত সিরিয়াস হওয়ার কি ছিল?
সবসময় আমাকে প্রত্যেকটা মানুষই এই কথাগুলো শোনায়, তো যার কারণে আমার প্রতিক্ষণে মনে হয় যে ওর মনেও হয়তো বা এই জিনিসগুলো হয়তো বা চলে আসে, আসে নাই আজ অব্দি কোনোদিনও বলে নাই, কিন্তু আমার মন এরকম করে বলে যে ওর মধ্যেও যদি চলে আসে।
না না
আর আমি পৃথিবীতে যে যাই বলুক, সত্যি কথা বলতে don't care, যে যাই বলুক আমার কোনো মাথা ব্যথাই হয় না, কিন্তু ও যদি আমাকে না একটুখানি কথা আমাকে হার্ট করে বা একটুখানি কিছু বলে না, তো তাতে আমার খুব কষ্ট লাগে।
না, আসলে আমাদের
কারণ পৃথিবীতে সবাই আমাকে ধোকা দিয়ে দিয়েছে, কারণ শুধু এই মানুষটা আমাকে প্রচণ্ড ভালোবাসে আর এই কোনোদিনও ধোকা দেয়নি। আর আমারও ওর উপর সব থেকে পৃথিবীর সব থেকে বেশি আমি ভরসা, ভালোবাসা সমস্ত কিছুই আমি ওকে করি। তো প্রতিক্ষণে ওকে হারানোর ভয় আমার মধ্যে সব সময় থাকে, তো যার কারণে
তুমি এটা ভাবতেছো হয়তো বা যে সবাই আমাকে একই কথা বলে, সবাই আমাকে সবসময় দুঃখ দেওয়ার চেষ্টাই করে নানাভাবে, বা তো তুমিও হয়তো আমাকে ওই চেষ্টাটাই করলা, বা সবার কথা শুনে শুনে তোমার হয়তো মাইন্ড সেট আপটা ওরকম হয়ে গেছে।
কিন্তু হ্যাঁ এটা সত্যি,
কিন্তু সত্যি কথা বলি বন্ধুরা, আমি আমি যেমন ঠিক আগে যেমন ছিলাম, বিয়ের আগে বলো বা বিয়ে করার দু বছর পর যেমন ছিলাম, দু বছর তো ঠিক তেমনই আছি। মানুষের কথা শুনে আমার মাইন্ড কখনো ইসে হবে না, পরিবর্তন হবে না।
সত্যি কথা বলতে এই জায়গাটাতে আজকে যথেষ্ট ভালো হয়েছে বন্ধুরা। একটা জিনিস শখ হলে আমরা কিনতে পারি,
অনেকেই চায় অনেকেই চায় যে ওর আর আমার মধ্যে কিছু একটা হলে তাহলে কিছু মানুষ এমন খুশি হবে। এই যে ধরে নাও, আমার মনে হয় যে আমাদের যে মাঝখানে চ্যানেলটা সাত দিন বন্ধ মানে ভিডিও দিতে পারিনি বা হচ্ছে বন্ধ ছিল, অনেকেই হয়তো খুশি হয়েছে
খুশি, তার মধ্যে কিউরিওসিটিও ছিল ওদের মধ্যে যে কি বা হয়েছে, খুব ভালো হয়েছে, নিশ্চয়ই ওদের মধ্যে ঝামেলা হয়েছে,
যে হ্যাঁ হ্যাঁ মানে ওরা ভাবতেছিল হ্যাঁ এইবার হবে মজা, যে চ্যানেল তো ইসে হয়ে গেছে। হ্যাঁ দেখো যে মানুষ ভাবতেই পারে, খারাপ চাইতেই পারে। আমি ওকে একটা কথাই সবসময় বলছিলাম সেদিন যে ধৈর্য রাখো, ঠিক আমরা অহংকার না। অনেকেই তোমরা অনেকেই আবার বলেছিল কমেন্টও যে অহংকার হ্যান ত্যান, না অহংকার তো কখনো করিনি আমরা। অহংকার কখন করলাম, কোথায় করলাম? তো ধৈর্যটা আমাদের রাখতে হবে। হয়তো দেখা গেল যে এই চ্যানেলটা যদি না থাকে তাহলে আমরা নতুন করে আবার শুরু করতে যে সময়টা লাগবে, শুরু করার যে
মনের মধ্যে একটা জোর।
শক্তিটা লাগবে, সেটার জন্য ধৈর্য দরকার আছে। তো সেটাকে আমাদের ধৈর্য ধরতে হবে।
কালকে তোমরা জানোই আমি কিছু কিছু ইউটিউবারের ভিডিও খুব দেখি, যেমন কালকে এক বং মিডিয়ার ভিডিও দেখছিলাম, আমাদের কোচবিহারের পপুলার একজন ইউটিউবার বং মিডিয়া। তো ওর মা, দাদাভাইয়ের মা খুব অসুস্থ, তো যার কারণে কয়েকদিন সেইভাবে ভিডিও দিতে পারেনি। তো ও বলছিল যে সেইভাবে কোনোদিনও ভিডিও দিতে, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি না, যার কারণে আমার চ্যানেলের রিচটা অনেকটা কমে গেছে। কিন্তু হ্যাঁ, আমি ধামাকা খুব কর ধামাকা আমি করবোই, কারণ ধামাকা না করলে হবে না। আমাকে জীবনে অনেক বড় হতে হবে, অনেক সাকসেস সাকসেসের সাকসেস হতে হবে। তো যার জন্য আমি ধামাকা করবো, আমি ভিডিও দেবো। তো দেখো, এটা কিন্তু অহংকারের কথা না, ওর জীবনের কথা ও বললো যে ওকে এই জিনিসটা করতে হবে। সেরকম আমরাও বলি যে আমাকে এই চ্যানেলটা ভালো করতেই হবে, বা এখন আমাদের রিচ কম, সেটাকে ভালোভাবে তুলে নিতে হবে, সেটা আমাদেরই আমাদেরই করতে হবে, এটাই আর কি। তো যাই,
বরঞ্চ দেখো ষষ্ঠী, জামাই ষষ্ঠী বা হ্যান ত্যান আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। উল্টা সময় আসলে ওই আমাকে বলে যে তুমি তুমি যাইতে পারলা না ষষ্ঠীতে, <clears throat> মানে ওই আমাকে উল্টা মনে মনে করায় দেয়।
আমাদের বাড়ি থেকে নিমন্ত্রণ দিয়ে গেল
আমি তো ষষ্ঠী, আমাদের মধ্যে তো এই ষষ্ঠীটা সেরকমভাবে হয় না, তো ওই আমাকে, আমি কিন্তু ভুলে যাই, আমার কিন্তু ওইসব মনে থাকে না। কিন্তু যখন ওই দিনটা আসে বছরে, তখন একদিন তখনই ও মনে করায় দেয় যে তুমি তো যেতে পারলা না, বা বাড়িতে রান্না করো, আজকে মাংস নিয়ে আসো, আমি রান্না করে শুন। তো আমার তো আমার ওই জিনিসটা তো আমি ভুলেই যাই, সবসময় মনে করায় দাও।
না, আমি রান্না করছিলাম, কারণ
তো ওই যে ওই জন্যই বললাম যে যা পাইছি সেটা হয়তো অনেকেই অন্য ছেলেরাও পাবে না বিয়ে করে, তাই না? মিতুর মতো একটা ভালো হাউস ওয়াইফ, একটা সুন্দর মনের একটা মানুষ পেয়েছি, তো এইখানে তো এইখানে ওর মতো কেউ হতে পারবে না। একটা নতুন করে তোমাদেরকে আমি কিছু বলতে চাই না, অনেক খারাপও লাগে অনেক সময় একই কথা বারবার বলতে। তো ওর জার্নিটা তোমরা শুরুর থেকেই দেখছো, কোন জায়গা থেকে কোন জায়গায় এসে কীভাবে আছে। তো সেই ক্ষেত্রে এটা আমি ভাগ্যবান আর কি। বলছিলাম যে তুমি তো খারাপ হয়ে যেতেছো, তোমাকে বুড়ি লাগে, তোমাকে পেতনি লাগে, হ্যান লাগে ত্যান লাগে, তোমাকে মানে দেখতে খারাপ হয়ে যেতেছো না, এটা কিন্তু তার উল্টাটা। আমার পাড়া প্রতিবেশী, আমার সবাই বাড়িতে যখন আসে তখন ওকে দেখে অবাক হয়ে যায়, ওরে বাবা এত পাতলা হয়েছিস বা এত পাতলা হয়েছো, আগের থেকে খুব সুন্দর লাগতেছে। তো <clears throat> যেখানে আমি উল্টা মোটা হয়ে যেতেছি, চেষ্টা করতেছি ওজন কমানোর, তো ও কিন্তু আগের থেকে অনেক সুন্দর, মানে একটা আলাদাই একটা সৌন্দর্য আসতেছে আর কি, আসছে। তার কারণ পাতলা হয়েছে, পাতলা হলে মানুষকে ভালোই লাগে। আর মাঝখানে হয়তো একটু কিছুদিন খারাপ ছিল লুকটা, মানে যেহেতু হ্যাঁ, তো ওই জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিকভারি হচ্ছে।
বাবু হওয়ার পর বা বাবু বসে
আমি যদি এরকম করে বলি না, ওই সময়টা মনে হয় ওই যে এক দুই মিনিট যে আমি ওর সঙ্গে একটু প্রাঙ্ক টাইপের করলাম না, সেইটা অনেকের কাছে মজার ছিল।
তো সিরিয়াস ভাবছিল যেহেতু, আর আমি জানি তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমরা সিরিয়াসলি নাও না এই বিষয়টাকে। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু ফানি করলাম।
তুমি প্লিজ আমার সাথে এমন করো না, আমার হার্ট অ্যাটাক হয়ে যায়।
তুমি তো, আমি তো অবাক হয়ে গেছিলাম কোথায় যে তুমি মানে সিরিয়াস এতটা হওয়ার কি দরকার ছিল, যে তুমি তো জানোই যে আমি কেমন।
তুমি সব সময় একটা মানুষকে যদি কেউ নেগেটিভ কথা বলতে থাকে,
সব সময় একটা নেগেটিভ আমাদের এখানেও কমেন্ট আসে, এখন কারা কমেন্ট করে আমরাও জানি না, ঠিক আছে? তো ওই ওইটাই ও ভাবে সবসময় যে হ্যাঁ হয়তো হয়তো এইটা হয়তো সেটা।
আর এটা একটা কমেন্ট আসছিল আজকের ভিডিওতে কি কালকের ভিডিওতে যে তোমাকে ওই বাড়ি থেকে নিমন্ত্রণ দেয়নি ষষ্ঠীর জন্য। তো দেখো বাড়িতে এত বড় একটা প্রোগ্রাম হয়ে গেল, তখন নিমন্ত্রণ দেয়নি, আর এখন ষষ্ঠীর জন্য নিমন্ত্রণ দিবে। আর আমার নিমন্ত্রণ পাওয়া নিমন্ত্রণ না পাওয়া ওই সমস্ত কোনো কিছুর জন্য আমার বিন্দুমাত্র আশা নেই। যেটা ছিল না সেটা না থাক ভাই, আমার দরকার নেই আর। আমি যা আছি, যা যেগুলো আছে আমার, আমি সেগুলো নিয়ে আমি খুব ভালো আছি, খুব সুখে আছি। আমার মানে এক মাস শেষ, বিশ্বাস করো আমার সমস্ত কিছু জানা, সমস্ত কিছু সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো সত্যি কথা বলতে অনেক ধন্যবাদ, আমি ওখান থেকে অনেক দূরে আছি, খুব ভালো আছি।
আসলে কি হয়, মানুষকে চিনতে গেলেও একটু সময়ের প্রয়োজন হয়।
আর যেখানে
কিছু সময় না তোমাদের লাইফে দেখবে যে কিছু ভালো কিছু হয়, সেই ভালোটাই কিন্তু ভালো না, সেইখান থেকেও তুমি অনেক কিছু শিখতে পারবে। সেইখান থেকেও তোমার ওই জায়গাটা থেকে যদি তুমি ছেড়েও আসো, অনেক নলেজ নিয়ে আসবে, অনেক শিক্ষা নিয়ে আসবে, সেটা তোমার ফিউচার লাইফে অনেক হেল্প করবে।
শিক্ষা অর্জন করতে পারো, আমি ওই ওইখান থেকে আসার আসছি যখন অনেক শিক্ষা নিয়ে আসছি। আমার মাইন্ডে বিয়ের পরও চলতো যে আমাকে কেন মাইনে নিলে, আজকে মাইনে নিলে হয়তো বা আমি আরও সুখী হতাম, কিন্তু না, আলটিমেটলি দেখলাম যে না, আমি যখন আমাকে মানে নাই আমি তখনই অনেক ভালো ছিলাম, যা যেরকম এখনটা আছি। ছোটোবেলায় আমি অত কিছু বুঝতাম না, কারণ ছোটোবেলায় মানুষ কি বুঝবে না, ছোটোবেলায় মানুষ যেরকম চকলেট দেওয়ার মতো হতো কোনটাই। কিন্তু হ্যাঁ, আমার মেজ মামা, আমার ছোটো মামা, বড় মামার কথা বললাম না, কারণ বড় মামা মানে চাইতো কি যে মা নেই তো এই জিনিসটা ওর কাছে থাক। এই জিনিসটা ওর মাইন্ডে সবসময় ছিল যে আমরাও দেখবা যখন মা না থাকবে তখন প্রত্যেকটা সবাই চায় যে বাবার ছায়াটা অন্তত পক্ষে থাক। সেটা আমার বড় মামার মাইন্ডে ছিল, আমার দিদার মাইন্ডে ছিল, আমার দাদুর মাইন্ডেও ছিল যে ওই জিনিসটা মানে মা নাই সেই ভালোবাসা তো পায় না, যেহেতু বাবা আছে সেই ভালোবাসাটা যাতে ও পায়। কিন্তু আমার দুই মামা, মানে আমার মেজ মামা আমার ছোট মামা এই জিনিসটা কোনোদিনও মানে চাইতো না। ওরা চাইতো যে আমরা আছি ব্যাস, ওরা আমাকে কোনোদিনও বুঝতেও দেয়নি। তো এই আর কি, তো কি বলবো আর এই সমস্ত কিছু বলতেও চাই না আমি, কারণ কথায় আসবে।
চলো এই টপিকে কথা বলা, এই এই টপিকে আর কথা বলা আমার পছন্দ হয় না। চলো এমনি ভালো আছি, খুব ভালো আছি, ওর ভালোবাসা তোমরা অবশ্যই দিবে।
আর তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া সম্ভব না।
আর একটা কথা বলি, খালি মাথা শয়তানের মানে বলে না ফাঁকা কলসি বাজে বেশি, সেরকমটা। আমি বিন্দু মাত্র সময় পাই না। এই যে এইভাবে ভিডিও করতেছি না, মাকে পুচকুকে দিয়ে আসি, এই যে ভিডিও করা শেষ, পুচকুকে নিয়ে আসবো, খাওয়াবো, ব্যাস ও ওর সাথে সময়
খাওয়াতে হবে, ওকে পরিষ্কার করতে হবে।
ওকে পরিষ্কার করব, খাওয়াবো, তারপরে এই যে সন্ধ্যা হবে ওর দুষ্টমি মানে শেষ নেই, ঠিক আছে। তারপরে রাতের রান্না, এটা সেটা করতে করতে আমার সারা দিন সময় চলে যায়, ঠিক আছে। ওই আমার ওই সমস্ত বিন্দুমাত্র সময় নেই, ফেক আইডি খোলা, তারপরে কাউকে কমেন্ট করা, ওগুলো আমার বিন্দুমাত্র সময় নেই।
যাই হোক, এগুলো টপিকে আর কোনো কথা হবে না। আর এখন হচ্ছে একটাই কথা, তোমরা সাপোর্ট দিবে আমাদেরকে, তোমরা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছ, সত্যি আমি ভাবছিলাম যে চ্যানেলটা যেহেতু একটা ইসে হলো, এত একটা ধাক্কা পেলো, তো আমার মনে হয় যে রিচটা অনেকটাই ডাউন হয়ে যাবে, কিন্তু তোমাদের যেভাবে তোমরা সাপোর্ট এবং ভালোবাসা দিচ্ছ, তো তাতে করে হয়তো খুব একটা ক্ষতি হয়নি সাত দিনে, আশা করি মানে আর হবেও না।
ইফেক্ট পড়বে। কারণ আর সাত দিন পর আমি যখন নতুন করে ভিডিও দিলাম তখন না অনেক মাস অনেকেই এসে বলছে যে মিতু তোমাকে খুব মিস করেছি, পুচকুকে খুব মিস করে।
তোমাকে একটা দিন তোমার ভিডিও না দেখলে, পুচকুকে না দেখলে শান্তি লাগে না, সেইখানে সাত এতদিন
তো তো বুঝতেই পারছো এখন যে কারা আমার আপন আর কারা আমার পর। রক্তের সম্পর্কই যে সব সম্পর্ক হয় তা না বন্ধুরা। আমার প্রতিটা ক্ষেত্রে, আমার প্রেগনেন্সি জার্নি থেকে শুরু করে তারপরে আমার এই যে এই জায়গায় অপারেশন করা, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমার ইউটিউবের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য ছিল, প্লাস হাজব্যান্ড তো ছিল, প্লাস শ্বশুরবাড়ির সাপোর্ট ছিল। হুম, ওই জিনিসগুলো আমার মাইন্ডেই আসে না। আর তোমাকে একটা কথাই বলি, তুমি আমাকে যাই বলো আর যাই বলো, যা খুশি বলো, কিন্তু এই জিনিসগুলো আমাকে বলো না যে মানে এই যে যেগুলো আর কি হচ্ছে।
মানুষকে জ্বালানোর জন্য বলবো মাঝে মাঝে, তোমাকে জ্বালানোর জন্য না, মানুষকে জ্বালানোর জন্য, যে মানুষ একটু হলেও তো আমাদের ভিডিও দেখে একটু হলেও এন্টারটেনমেন্ট পাবে, কারণ ওরা তো ডিপ্রেশনে ভোগে না। আমি যদি ওইটুকু কথা লাইন একটু বলি তাহলে ওরা শান্তি পাবে যে হ্যাঁ এই তো এটাই বোধহয় সিরিয়াস, এটাই সত্যি। কিন্তু না, এরকমটা করবো না বন্ধুরা, তোমরাও চিন্তা মুক্ত থাকো, তুমিও টেনশন করো না। আমি একটা সুন্দর বউ পেয়েছি, সুইট বউ পেয়েছি, রূপে গুণে বাড়ির কাজকর্ম সব কিছু সামলিয়ে নেয়, বাচ্চাকে সামলাচ্ছে, শ্বশুরবাড়িতে বিন্দাস সবার সঙ্গে ভালো সম্পর্ক রেখে আছে। তো এর থেকে আর কি আর চাই, এর থেকে আর কিছু চাই না। সুখটা তো আলাদা জিনিস, হ্যাঁ, মানে মানুষ কোটি কোটি টাকা উপার্জন করেও সুখী নেই, আর আমরা মনে করো মাস গেলে একটা ছোটো অ্যামাউন্ট পাই, সেটা দিয়ে আমরা সুন্দর একটা ফ্যামিলি, আমার একটা ছেলে, বাবা মা বউ, সুখে আছি। হয়তো টিনের ঘর, একটু <laughs> গ্রাম আস বর্ষার দিনে একটু সমস্যা হয়, কিন্তু গ্রামে শান্তি আছে, আর এই ঘরেও শান্তি আছে, সুখ আছে, এটাই আর কি। চলো ভালো থেকো সবাই, আমাদের ভিডিও দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা হলেও একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
চলো।
টাটা।